আঠেরো সালের নীতি আয়োগ জানিয়েছিলেন যে দু হাজার কুড়ি সালের মধ্যেই দেশের বাইশটি প্রধান শহরের ভূগর্ভস্থ পানীয় জল একেবারে শেষ হওয়ার আশঙ্কা রয়েছে, যা আমরা Chennai এবং হায়দ্রাবাদকে দিয়েই উপলব্ধি করতে পেরেছি। গোটা ভারতবর্ষের সামনে এখন তীব্র জল যন্ত্রণার দিন এগিয়ে আসছে। সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো, দু হাজার আঠেরো সালের নীতি আয়োগের ঘোষণা করেছিলেন যে জম্মু কাশ্মীর, পশ্চিমবঙ্গ, অরুণাচল প্রদেশ, মণিপুর এবং মিজোরাম এই কটি রাজ্যের ভূগর্ভস্থ জল যে এখন কোন স্তরে আছে তার কোনো তথ্যই তাদের হাতে নেই। পৃথিবীর মোট জলের প্রায় একশো উনচল্লিশ ঘন কিলোমিটার বর্তমান, তবে এর সিংহভাগ হলো সমুদ্রের নোনা জল, যা দিয়ে পান, স্নান, এমনকি শিল্পকার্য ও কৃষিকার্যও ব্যবহার করা যায় না। তেরো লক্ষ ঘন কিলোমিটার নোনা জল আছে মাটির তলায় এবং নোনা জলের হ্রদে, আর মিষ্টি জলের পরিমাণ মাত্র এর আড়াই শতাংশ। তার আবার সত্তর ভাগ আছে মেরুপ্রদেশ, গ্রিনল্যান্ড বা অন্যান্য পর্বত শিখরে। বাদ দিয়ে বাকি মিষ্টি জল আছে মাটির তলায়। পৃথিবীর মিষ্টি জলের শূন্য দশমিক তিন শতাংশ বা এক লক্ষ ঘন কিলোমিটার জলাভূমি, পুকুর, খাল, বিল, নদী নালায় পাওয়া যায়। এছাড়া তেরো হাজার ঘন কিলোমিটার জল আছে আকাশে জলীয় বাষ্প আর মেঘ হয়ে, আর এক হাজার ঘন কিলোমিটার জল আছে জীবদেহের কোষে কোষে। সুতরাং আমরা বুঝতেই পারি যে প্রাকৃতিকভাবেই মিষ্টি জল অপ্রতুল। ইতিমধ্যেই Chennai, হায়দ্রাবাদ এবং ব্যাঙ্গালোরের মতন শহরগুলিতে ভূগর্ভস্থ পানীয় জল একেবারে শেষ, যে কারণে বাইরের রাজ্য থেকে এই রাজ্যগুলিতে জল আনতে হয় প্রতিদিন। শুধুমাত্র ভারতবর্ষ বা পশ্চিমবঙ্গই নয়, জাম্বোজি নদীর উপর ভিক্টোরিয়া ফলস, যা নায়াগ্রা ফলসের চেয়ে প্রায় দ্বিগুণ বড়, দু হাজার আঠেরো সালে এই ফলসটিও একেবারে শুকিয়ে কাঠ হয়ে গেছিল। পরিবেশবিদরা মনে করেন এটি একমাত্র বিশ্ব উষ্ণায়নের ফল। যত দিন যাচ্ছে জল যন্ত্রণার ছবিটি গোটা বিশ্ব জুড়ে একই রকমভাবে ছড়িয়ে পড়ছে। London, Mexico City, Cape Town, Sao Paulo, Tokyo, Istanbul, Bengaluru, Beijing, Jakarta, Moscow. বিশ্বের এ সকল বড় বড় দেশ বা শহর সবাই কিন্তু আক্রান্ত একই সমস্যায়। গোটা পৃথিবী জুড়েই পরিবেশের ধ্বংসলীলার ফলে বাড়ছে পৃথিবীর তাপমাত্রা, আর এই Global warming বা বিশ্ব উষ্ণায়নের ফলেই হিমবাহগুলি আগের মতন আর জমাট বাঁধছে না। হিমবাহগুলি গলনের মাত্রা দুই থেকে পাঁচ গুণ পর্যন্ত বৃদ্ধি পেয়েছে। ফলে হিমবাহপুষ্ট ওই মিষ্টি জল খুব তাড়াতাড়ি নদীপথ বেয়ে মিশছে সাগরে এবং পরিণত হচ্ছে নোনা জলে। প্রকৃতির নিজস্বতা হারানোর সাথে সাথে বাড়ছে বন্যা এবং খরার ঝুঁকি। বন্যার এই বিপুল পরিমাণ জলরাশিকে আটকে রাখার বা ধরে রাখার কোনো ক্ষমতাই আমাদের হাতে নেই।
নদী তার এই অতিরিক্ত জলরাশিকে সঞ্চয়ের জন্য নিজে থেকেই তৈরি করেছিল বিল, বাঁওড়, হ্রদগুলিকে। তবে ক্রমবর্ধমান জনসংখ্যার নিরিখে আজ সেগুলি বড়ই বেমানান। তারা আজ প্রত্যেকেই কোনো না কোনোভাবে বিপর্যস্ত। নগর সভ্যতার আড়ালে তারা চাপা পড়ে গেছে। শুধুমাত্র হ্রদ বা বিল বাওড় নয়, একই অবস্থা আমাদের পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের নদীগুলির ক্ষেত্রে। সবগুলি কোনো না কোনোভাবে আক্রান্ত এবং মারাত্মকভাবে দূষিত, যার কারণে ভূগর্ভস্থ জলও কিন্তু দিনের পর দিন বিষিয়ে উঠছে এবং তার পরিমাণ মারাত্মকভাবে কমে আসছে। ভূপৃষ্ঠের উপর থাকা খাল, বিল, বাঁওড় থেকে জল চুইয়ে চুইয়ে মাটির একদম শেষ পর্যন্ত পৌঁছাতে কয়েক শতাব্দী থেকে কয়েক সহস্রাব্দ লেগে যায়। জল যত মাটির গভীরে পৌঁছায় তত সেই জল পরিশ্রুত এবং বিশুদ্ধ হয়। বহু যুগ যুগ ধরে আমাদের পূর্বপুরুষ দ্বারা সঞ্চিত সেই জল প্রযুক্তির সাহায্যে খুব অল্প সময়েই আমরা ওপরে তুলে আনছি, ফলে ফাঁকা হচ্ছে ভূগর্ভের জলভাণ্ডার। কিন্তু কৃত্রিম উপায়ে সেই জলভাণ্ডার পূর্ণ করার কোনো পদ্ধতি আমাদের কাছে নেই। জল এখন আর সম্পদ নয় আমাদের কাছে, জল সম্বলে পরিণত হয়েছে। আর শেষের এই সম্বলটুকুও আমরা হেলায় হারাচ্ছি। গোটা পৃথিবী জুড়েই মাত্রাতিরিক্ত জলের এই অপব্যবহারই আমাদের জন্য বিপর্যয় ডেকে আনছে। কি রেখে যাচ্ছি আমরা ভবিষ্যৎ প্রজন্মের জন্য? এর জন্য আমরা নিজেরাই নিজেদেরকে ক্ষমা করতে পারবো তো?
ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেল পরিবেশ ও বাংলার নদী এটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ।